আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকে ওষুধের বাক্স নিয়ে এসেছি, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কিন্তু সবার কাছে অনুরোধ রইল, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। সকালে ঘুম থেকে উঠেই খাচ্ছেন গ্যাসের ওষুধ, তারপর একটু পরেই খাচ্ছেন থাইরয়েডের ওষুধ, তারপরে খাচ্ছেন ব্লাড প্রেশারের ওষুধ বা উচ্চ রক্তচাপের ওষুধ, সংক্ষেপে প্রেশারের ওষুধ খাচ্ছেন, তারপরে ভাত খাচ্ছেন, তারপরে খাচ্ছেন হজমের ওষুধ, তারপরে খাচ্ছেন সুগারের ওষুধ, তারপরে খাচ্ছেন সুগারের ওষুধ। এভাবেই চলছে দিন। দুপুরে খাচ্ছেন ভাত খাওয়ার পরে নার্ভের ওষুধ, ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ খাচ্ছেন, নার্ভের ওষুধ খাচ্ছেন, এইভাবে চলছে দিন। তারপরে রাত্রে খাচ্ছেন নার্ভের ওষুধ, ঘুমের ওষুধ। এইভাবে ব্যথার ওষুধ চলছে, ঘুমের ওষুধ চলছে, নার্ভের ওষুধ চলছে, পুরো দিনটাই আপনার ওষুধ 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 চলছে। আপনি যে ওষুধগুলো খাচ্ছেন, এই ওষুধগুলো কি আদৌ আসল নাকি নকল, আপনি কি জানেন? জানেন না। অনেকে আবার হয়তো ভাবছেন আপনি বেশি জানেন, আপনি বেশি বোঝেন, আসলে তা নয়। অনেকে হয়তো আবার ভাবছেন যে আমি 1000 টাকা ফি দিয়ে, 2000 টাকা ফি দিয়ে ডাক্তার দেখিয়েছি, তাহলে আমার ওষুধগুলো সবই ভালো হবে, অরিজিনাল হবে। কিন্তু না, আপনার প্রেসক্রিপশনে যে ওষুধগুলো ডাক্তার লিখেছে, প্রেসক্রিপশন তো আপনি পড়তে পারেন না। ভিডিওটা কিন্তু সবার জন্য নয়, যারা বোঝে না, নন মেডিকেল মানুষের জন্য। সবাই তো আর প্রেসক্রিপশন পড়তে পারে না। প্রেসক্রিপশনে ডাক্তারবাবুদের যে হাতের লেখা একদম পুরো ঘিজিমিজি করে দেয়, সেটা আপনি বুঝতে পারছেন না। ফার্মেসি যাচ্ছেন, ফার্মেসির লোকেরা আপনাকে বুঝিয়ে দিচ্ছে ওষুধটা সকালে খাও, বিকেলে খাও, দুপুরে খাও। কিন্তু ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখেছে, ফার্মেসির লোকেরা কি সেই ওষুধই দিচ্ছে, নাকি নিজেদের লাভের জন্য অন্য কোনো কোম্পানির ওষুধ দিচ্ছে, আপনি জানেন না, আপনাকে বলেও দিচ্ছে না। অনেক সময় হয়তো বলে দেয়, আপনি যখন হয়তো ভাবছেন যে ওষুধ পাওয়া যাচ্ছে না, তাহলে অন্য কোম্পানির ওষুধ দিচ্ছে, নিয়ে নিই। ভুল করবেন না। অনেক ক্ষেত্রে এরকমও হয় যে ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখছে সেগুলো কি ভালো ওষুধ লিখছে? এখন অনেক ডাক্তার আছে, প্রায় 80% ডাক্তার, 80% ডাক্তার এখন প্রেসক্রিপশনে জেনেরিক ওষুধ লিখছে, কম দামের কমা ওষুধ লিখছে। চারিদিকে ডাক্তারের যা প্রচার, কি হবে তাতে? এখন আর যাত্রার প্রচার হয় না, গান সিনেমার প্রচার হয় না, এখন শুধু ডাক্তারের প্রচার হয়। এখন অধিকাংশ ডাক্তার প্রেসক্রিপশনে জেনেরিক ওষুধ লিখছে। অনেকে হয়তো ভাবছেন জেনেরিক ওষুধ কি, জেনেরিক ওষুধ কি, এটা আমি আপনাকে বলবো, খুব সংক্ষেপে বুঝে নেবেন, বেশি বড় করবো না ভিডিওটা। জেনেরিক ওষুধের গায়ে দাম বেশি লেখা থাকে। হয়তো একটা ওষুধ, জেনেরিক ওষুধ, তার গায়ে দাম লেখা আছে 300 জেনেরিক ওষুধের গায়ে লেখা আছে 330 টাকা দাম। ভালো করে বুঝবেন, এই যে ওষুধটা, এই ওষুধের গায়ে দাম লেখা আছে 330 টাকা। এই সেম ওষুধ ওষুধের দোকানদার পাইকারি রেটে কিনেছে 20 টাকা দিয়ে, শুধু 20 টাকা দিয়ে কিনেছে। আর ওষুধের গায়ে দাম লেখা আছে কত? 330 টাকা। আপনি যখন এই ওষুধটি কিনবেন, আপনি কত টাকায় কিনবেন? আপনাকে হয়তো 330 টাকা থেকে 10% মাইনাস করে দেবে। 330 টাকা থেকে 10% মাইনাস করলে হয় 297 টাকা। আপনি ওষুধটা কিনবেন, আপনার এই ওষুধটা কেনা পড়বে 297 টাকা দামে। তাহলে এই ওষুধটা ওষুধের দোকানদার কিনেছে কত টাকায়? 20 টাকায়। বেচেছে কত? 297 টাকায়। তাহলে ওষুধের দোকানদার লাভ করছে কত? 277 টাকা। এই 277 টাকার অর্ধেক পাবে ডাক্তার, অর্ধেক পাবে ফার্মেসি। এইভাবে লাভ করবে। এই ওষুধ খেলে রোগ সারবে না। আপনি হয়তো ভালো ওষুধ খেলে আপনার হয়তো 10 দিনে রোগ সারবে, আর এই জেনেরিক ওষুধ খেলে আপনার 100 দিন খেতে হবে, 100 দিনের বেশি খেতে হবে ওষুধটা। তাহলে কি আপনি 100 দিন ধরেই এত টাকা দামের ওষুধ খাবেন, লাভ ফার্মেসির লোকেরা করবে, আর ডাক্তারের ফি পাবে, ডাক্তার ওষুধ থেকে পয়সা পাবে, এইভাবে চলবে। আপনি এদিক ওদিক দৌড়িয়ে বেড়াবেন, আপনি শুধু দৌড়াবেন, আপনার রোগ সারবে না। আজ এই ডাক্তার, কাল ও ডাক্তার, আজ এখানে প্রচার, কাল ওখানে প্রচার, শুনবেন আর ডাক্তার দেখাতে যাবেন, আর ওই জেনেরিক ওষুধ কিনে কিনে নিয়ে আসবেন বাড়িতে, বুঝবেন না। তাহলে আপনাকে এগুলো বোঝাবে কে? কেউ বোঝাবে না, কারো সময় নেই বোঝানোর। যে যার মতো পেট নিয়ে ব্যস্ত, যে যার মতো অর্থ নিয়ে ব্যস্ত। মানুষ এখন অর্থ ছাড়া কিছু চেনে না। তবে আপনার যদি সত্যিই যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে, শারীরিক সমস্যা থেকে থাকে, আপনি যদি কোনো রকমের ওষুধ খেয়ে থাকেন, তাহলে সেই ওষুধের ছবিগুলো আর প্রেসক্রিপশনের ছবি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি আপনাকে দেখে বলে দেবো যে ওষুধগুলো ভালো নাকি খারাপ। যদি ভালো হয় তাহলে তো ভালোই, আর যদি ওষুধগুলো খারাপ হয় তাহলে ওই সেম কম্পোজিশনের ভালো ব্র্যান্ডেড অফিস ওষুধ কি আছে আমি সেটা আপনাকে বলে দেবো, আপনি সেই ওষুধটা কিনে খাবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, আমার এই উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রেসক্রিপশনের ছবি আর ওষুধের ছবি পাঠাবেন। আর আমার পারিশ্রমিক মাত্র 30 টাকা। আপনি ডাক্তার দেখাচ্ছেন 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, ওষুধ কিনছেন 2000 3000 টাকা দিয়ে, আর আমার ফি দেবেন, আমার কনসাল্ট ফি, আমার সাথে যোগাযোগ করার জন্য আমি যে আপনার পিছনে যেটুকু সময় ব্যয় করব তার জন্য আপনি আমাকে দেবেন 30 টাকা। 30 টাকাটা আপনি আমার ফোনপে, গুগল পে কিংবা পেটিএমে পাঠাতে পারেন। আর আমি আপনার বলে দেবো যে ওষুধগুলো, আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো ভালো নাকি খারাপ, জেনেরিক নাকি ব্র্যান্ডেড অফিস ওষুধ। যদি ভালো ওষুধ হয় তাহলে ভালো, আমি বলবো ভালো ওষুধ খান, চলবে। আর যদি ভালো না হয়, যদি জেনেরিক ওষুধ হয়, তাহলে সেম কম্পোজিশনের যে মার্কেটে যে ব্র্যান্ডেড অফিস ওষুধ আছে সেগুলো আমি আপনাকে বলে দেবো।
অনেকের হয়তো খুব খারাপ লাগছে যে আমি এরকমভাবে কথা বলছি, এরকম জানাচ্ছি, অনেকের হয়তো ভালো হবে, তবে কার ভালো হলো কার খারাপ হলো এটা আমার জানার দরকার নেই। তবে আমি চাই মোটামুটি সবাই ভালো থাকুক, সবাই বুঝুক, সবাই জানুক। এই যে একটা ব্যবসা হচ্ছে এখন মার্কেটে ওষুধের, মানুষকে প্রচণ্ড পরিমাণে ঠকানো হচ্ছে। অন্য কিছুতে মানুষ ঠকুক সয়ে নেওয়া যায়, কিন্তু ওষুধের ক্ষেত্রে মানুষকে ঠকানো হচ্ছে, মানুষের স্বাস্থ্য নিয়ে ঠকানো হচ্ছে, মানুষকে নিয়ে ব্যবসা করা হচ্ছে। এই জন্য আর কি এটা আমি সহ্য করতে পারছি না, যার জন্য আমি এই সোশ্যাল মিডিয়ায় এইভাবে ভিডিও করছি। প্রচণ্ড গরম, আমি ঘেমে যাচ্ছি, ফ্যান চালাতে পারছি না, একে তো ঠান্ডার কারণে গলা বসে গেছে, ওষুধ খাচ্ছি তবু সারছে না, সারবে তো একদিন। ফ্যান চালালে আপনি আমার গলার ভয়েস বুঝতে পারবেন না, সাউন্ড পাবেন না, যার জন্য এই গরমে ঘেমে কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে জানানোর জন্য। ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার না করলেও আপনি আপনার মতো করে আপনার ভাষায় আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মেডিসিন সম্পর্কে নিত্য নতুন ভিডিও জানতে, মেডিসিন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি, আমার এই Dear Medicine চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল বটনটিতে ক্লিক করে অল করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।